রেকর্ড ১৬তম বারের মতো Copa America শিরোপা, প্রথম লাতিন আমেরিকান দল হিসেবে কোপা বিশ্বকাপ এবং আবার কোপা জয়, এবং লিওনেল Messi র আরও একটি আন্তর্জাতিক শিরোপা। সব মিলে কলম্বিয়াকে ১-০ গোলে হারিয়ে Argentina পেল আরেকটি মনে রাখার মতো স্বপ্নের একটি রাত। এবং সেই রাতে তাদের সবচেয়ে বড় তারা লতারো মার্টিনেজ, এবং তার গোলেই Argentina জিতেছে আরেকটি শিরোপা। এবং লতারো মার্টিনেজের এই টুর্নামেন্টে বদলে যাওয়ার পেছনে হয়তো একটা ছোট্ট অবদান আছে লিওনেল Messi রও। কিভাবে, সেটাই আমরা এই ভিডিওতে একটু বোঝার চেষ্টা করব। Argentina র জন্য এই জয়টা অনেক দিক দিয়েই অন্যরকম। এই প্রথম Argentina র কোনো গুরুত্বপূর্ণ ম্যাচে Messi অনেকটা সময় মাঠের বাইরে ছিলেন, তার বড় অবদান ছাড়াই Argentina জিতেছে শিরোপা। তার অভাবটা বুঝতে দেননি মার্টিনেজ, অভাবটা বুঝতে দেননি লো সেলসো পারেদেসরা। সব মিলে Messi কে ছাড়া Argentina যেভাবে জিতেছে, এখানে অবশ্যই কিছুটা কৃতিত্ব আছে লিওনেল স্ক্যালোনিরও। এবং ফরমেশনটা আজকে Argentina দারুণভাবে কাজে লাগিয়েছে। কিভাবে, সেটা আমরা একটু এখন বোর্ডে বোঝার চেষ্টা করি। প্রিভিউতে বলছিলাম Argentina আজকের ম্যাচে কিভাবে একাদশ সাজাতে পারে, সেটাই একদমই হুবহু হয়েছে। লিওনেল স্ক্যালোনি আজকের ম্যাচের জন্য আমরা যেটা বলছিলাম, ডি মারিয়াকে তিনি শুরুতে বাঁয়ে খেলিয়েছেন, Messi এবং আলভারেজ ডানে এবং মাঝখানে সোয়াপ করে খেলেছেন, নিচে ছিলেন ডি পল এবং এনজো এবং ম্যাকঅ্যালিস্টার, Argentina র যে মিডফিল্ড ত্রয়ী তারা ছিলেন, এবং নিচে লিসান্দ্রো রোমেরো, তালিয়াফিকো এবং মন্টিয়েল সহ নিয়মিতদের সবাই ছিলেন আজকের ম্যাচে। কিন্তু শুরু থেকে আমরা দেখেছি কলম্বিয়া একটু চেপে ধরেছিল Argentina কে। ম্যাচের শুরুতে দুই দলই মোটামুটি তেড়েফুঁড়ে আক্রমণ করার চেষ্টা করে, কিন্তু এরপর খেলাটা পরিণত হয় ফিজিক্যাল গেমে, যেটা আমরা বলছিলাম কলম্বিয়া এই ম্যাচে Argentina কে মাঝে খেলার জায়গা দেবে না। এবং ফার্স্ট হাফে আমরা দেখেছি Argentina কে তারা ফিজিক্যালি মিডফিল্ডে খুব বেশি দাঁড়াতে দেয়নি। তবে এটাও ঠিক কলম্বিয়াও খুব বেশি পরিষ্কার সুযোগ পায়নি। আমরা প্রথমার্ধে দেখেছি Lionel Messi র একটি শট আলভারেজের গায়ে লেগে যায়, সেটা ছাড়া খুব বেশি পরিষ্কার সুযোগ কেউই পায়নি। তবে ম্যাচের সবচেয়ে বড় মুহূর্তটা আসে দ্বিতীয়ার্ধের ৬৪ মিনিটে, যখন একটা দৌড় দিতে গিয়ে Messi কে আমরা দেখেছি হ্যামস্ট্রিং চেপে ধরে বসে পড়তে। এর আগেই প্রথমার্ধে প্রতিপক্ষের একটা কড়া ট্যাকলের শিকার হয়ে তার অ্যাঙ্কেলে লাগে এবং সব মিলে তার এই চোট তাকে আর মাঠে থাকতে দেয়নি। আমরা Messi কে দেখেছি ডাগ আউটে বসে তার কান্না, আমরা Messi কে দেখেছি তার চোখের জল বাঁধ মানছে না, কিন্তু Argentina সেই শোকটাই পরিণত করেছে শক্তিতে। সেটা কিভাবে? আমরা দেখেছি Messi উঠে যাওয়ার পর নিকো নেমেছেন তার জায়গায়, তখন ডি মারিয়া বাম থেকে সরে আসেন ডানে এবং নিকো চলে আসেন বাঁয়ে। Messi উঠে যাওয়ার মিনিট দশেক পর থেকে Argentina দারুণ সব আক্রমণ করতে থাকে, ডান দিক দিয়ে ডি মারিয়া বিপজ্জনক সব ক্রস করতে থাকেন। আমরা দেখেছি একটি দুর্দান্ত হেড, ফার পোস্টে কেউ না থাকায় সেটা কাজে লাগাতে পারেনি। নিকো একটা ভালো সুযোগ পেয়েছিলেন নির্ধারিত সময়ের একদম শেষ দিকে, কিন্তু তার শটটা ওপর দিয়ে চলে যায়। Argentina র কলম্বিয়ার বিপক্ষে যে প্রেসিং ফুটবলটা খেলা দরকার ছিল সেটা আসলে খেলতে শুরু করে নিকো। এবং এরপরে তিনটি সাবস্টিটিউশনের পর যে তিনটি সাবস্টিটিউশনই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। অতিরিক্ত সময়ের শুরুতে আমরা দেখেছি আলভারেজের জায়গায় লতারো মার্টিনেজ নেমেছেন, এরপর এনজোর জায়গায় উঠে গেছেন পারেডেস এবং এরপর লো সেলসো নেমেছেন ম্যাকঅ্যালিস্টারের জায়গায়। সবকিছু মিলে এই অর্ধে Argentina সত্যিকার অর্থেই কলম্বিয়াকে প্রেস করে খেলে এবং স্ক্যালোনির ট্যাকটিক্সই ছিল সম্ভবত এটা যে কলম্বিয়াকে ফার্স্ট হাফে একটু প্রেস করতে দিয়ে ক্লান্ত করে ফেলবেন এবং সেকেন্ড হাফে তিনি তার অস্ত্রগুলো কাজে লাগাবেন। আমরা দেখেছি স্ক্যালোনি তার পরিবর্তনগুলো করার জন্য একটু বেশি সময় নিয়েছিলেন, অতিরিক্ত সময় পর্যন্ত তিনি ওয়েট করছিলেন তার এই টুর্নামেন্টে সবচেয়ে ক্লাচ প্লেয়ার লতারোকে নামানোর জন্য। লতারো আজকের ম্যাচে খুব বেশি সুযোগ পাননি মাঠে থাকার, কিন্তু যেটুকু সুযোগই পেয়েছেন সেটা দারুণভাবে কাজে লাগিয়েছেন। অতিরিক্ত সময় দ্বিতীয়ার্ধে লো সেলসোর এখান থেকে একটা দারুণ একটা বলে দুর্দান্ত একটা দৌড়ে বলটা ধরে নেন লতারো এবং তার শটটা অসাধারণভাবে জড়িয়ে যায় জালে। এবং লতারোর এই যে ব্যাপারটা, এই টুর্নামেন্টে তিনি 5 গোল করে সর্বোচ্চ গোলদাতা হয়েছেন এই কোপাতে, অথচ তিনি কিন্তু অনেকগুলো ম্যাচে নিয়মিত একাদশের সুযোগ পাননি। এই ম্যাচেও তিনি মাঠে খুব বেশি সময় ছিলেন না, কিন্তু এই বদলে যাওয়ার রহস্যটা, এই যে 5 গোল করেছেন, এটার পেছনে যেটা শুরুতে বলছিলাম Messi র একটা ছোট্ট হলেও অবদান আছে, সেটা হচ্ছে Copa America শুরুর আগে গুয়াতেমালার বিপক্ষে প্রস্তুতি ম্যাচে Messi এবং লতারো যখন দুজনই একাদশে ছিলেন তখন একটা পেনাল্টি পায় Argentina. সে পেনাল্টি Messi নিজে না নিয়ে লতারোকে নিতে দেন এবং সেই গোলের পর লতারো তার কনফিডেন্সটা অনেকটাই ফিরে পান। আমরা 2022 বিশ্বকাপে দেখেছি লতারো Argentina র হয়ে কোনো গোল পাননি। এরপর দীর্ঘ দেড়টা বছর তার ক্লাব ইন্টার মিলানের হয়ে অসাধারণ ফর্মে থাকার পরও সেই ফর্মটা Argentina র হয়ে টেনে নিতে পারছিলেন না, কিন্তু সেই গুয়াতেমালার বিপক্ষে গোলটাই হয়তো তাকে কনফিডেন্স দিয়েছে। এরপর গ্রুপ পর্বের প্রথম ম্যাচে কানাডার সঙ্গে তিনি গোল পেয়ে যান এবং সব কিছু মিলে তিনি বদলি থেকেও যখনই নেমেছেন মাঠে নেমে ডিফারেন্সটা করে দিয়েছেন। আজকেও দেখেছি কলম্বিয়ার যে ডিফেন্স, সে ফিজিক্যাল ডিফেন্স, তাদেরকে তিনি চ্যালেঞ্জ করেছেন দারুণভাবে এবং সব মিলে যেটা বলা যায় স্ক্যালোনির ইন গেম ম্যানেজমেন্ট ছিল আজকে একদম পিন পয়েন্ট। তিনি ওয়েট করছিলেন কলম্বিয়ার একটা ভুলের জন্য। তিনি প্রথমার্ধে খুব বেশি তাড়াহুড়ো করেনি। প্রথমার্ধে হয়তো আমরা দেখেছি যে এই ম্যাচের স্ট্যাট থেকে এখন আমরা স্ক্রিনে দেখতে পাবো Argentina কে আসলে চ্যালেঞ্জে জানিয়েছে কলম্বিয়া, বল পজিশন থেকে শুরু করে গোলের শট সব কিছুতে তারা এগিয়েছিল, যদিও ক্রুশাল যে সুযোগগুলো সেগুলো Argentina র পক্ষে গেছে এবং এক্সপেক্টেড গোল Argentina র বেশি ছিল, কিন্তু কলম্বিয়া Argentina র পক্ষে সমানে সমানে কথা বলেছে চোখ রেখে অনেকটা সময় পর্যন্ত। কিন্তু স্ক্যালোনি জানতেন তার যে এই সাবগুলো ম্যাচে ডিফারেন্স গড়ে দিতে পারে, যেটা বলছিলাম যে তিনটি সাব, এই তিনটি সাবই ম্যাচের মোড় ঘুরিয়ে দিয়েছে। এবং আমরা প্রিভিউতে এটাও বলছিলাম ম্যাচের যতটা বেশি সময় যাবে তত Argentina র চান্সটা একটু হলেও বাড়তে থাকবে, কারণ কলম্বিয়ার স্কোয়াডের ডেপথ Argentina র মতো নেই। কলম্বিয়ার এই ম্যাচের বা এই টুর্নামেন্টের সেরা প্লেয়ারদের মধ্যে অন্যতম হামেস রদ্রিগেজ, লুইস দিয়াজকে রিপ্লেস করার মতো খেলোয়াড় তাদের নেই। এবং আমরা দেখেছি হামেস চলে যাওয়ার পরে কলম্বিয়ার যে অ্যাটাক বা দিয়াজ চলে যাওয়ার পরে সেভাবে আসলে কেউ তাদেরকে রিপ্লেস করতে পারেনি। সব কিছু মিলে Argentina র জন্য এই জয়টা ছিল Messi কে ছাড়া তারা কি করতে পারে সেটা দেখার একটা উপলক্ষ। ডি মারিয়া আমরা জানি এই ম্যাচ খেলে তিনি বিদায় নিয়েছেন, আজকের ম্যাচে তিনি অসাধারণ ছিলেন। স্ক্যালোনি বলেছেন তিনি ২৫ বছর বয়সী ফুটবলারের মতো খেলছেন এবং ডি মারিয়া বা Messi যখন চলে যাবেন তরুণরা Argentina র ব্যাটনটা হাতে নিতে প্রস্তুত, সেটা লতারো আজকে দেখিয়েছেন, সেটা পারেদেস দেখিয়েছেন, সেটা লো সেলসো দেখিয়েছেন। সব মিলে Argentina র জন্য মনে রাখার মতো একটি রাত হলো এবং আরও একটি কোপা জয়ের পর তাদের চোখ এখন ২০২৬ বিশ্বকাপে, সেখানে তাদের সুযোগ অনেক অনেক দিন পরে একটি বিশ্বকাপ জয়ী দল হিসেবে পরের বিশ্বকাপে সেই বিশ্বকাপটি ধরে রাখার।